আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ওয়াকিআহ, ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। অর্থ, যখন কিয়ামত সংঘটিত হবে। ওয়াকিআহ শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে যা ঘটা অবশ্যম্ভাবী। এখানে আল ওয়াকিয়া বলে কিয়ামত বোঝানো হয়েছে। ওয়াকিয়া কিয়ামতের অন্যতম নাম, কেননা এর বাস্তবতায় কোনরূপ সন্দেহ এবং সংশয়ের অবকাশ নাই। ফাতহুল কাদির। তার মানে sura waqiah মানেই হলো কিয়ামতের সূরা। এখানে কিয়ামত সম্পর্কে আলোচনা হবে, সেজন্য এর নাম রাখা হয়েছে sura waqiah। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, তার সংগঠনের ব্যাপারে কোনো অস্বীকারী থাকবে না। অর্থাৎ যখন এই কিয়ামত সংগঠিত হবে তখন এটাকে অস্বীকার করার মতন একজন প্রাণীও থাকবে না, চাই মানুষ বা অন্য কেউ। অর্থাৎ আল্লাহ যখন সেটা ঘটাতে চাইবেন তখন সেটাকে রোধ করে সেটার আগমন ঠেকানোর কেউ থাকবে না। ফাতহুল কাদির। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের রবের ডাকে সাড়া দাও আল্লাহর পক্ষ থেকে সেদিন আসার আগে যা অপ্রতিরোধ্য, যেদিন তোমাদের কোনো আশ্রয়স্থল থাকবে না এবং তোমাদের জন্য তা নিরোধ করার কেউ থাকবে না। সূরা শুআরা। অন্যত্র বলা হয়েছে, এক ব্যক্তি চাইলে সংগঠিত হোক, শাস্তি বা অবধারিত কাফিরদের জন্য এটাকে প্রতিরোধ করার কেউ নেই। সূরা মাআরিজ। যাই হোক, এর পরের আয়াতে আমরা চলে যাই। খাফিদাতুর রাফিআ, কিয়ামত এমন একটা সংগঠিত জিনিস যা কাউকে ভুলুণ্ঠিত করবে এবং কাউকে করবে সমুন্নত। অর্থাৎ অনেককে করা হবে নিচু, অনেককে করা হবে উঁচু। এটা কাউকে করবে নিচ, কাউকে করবে সমুন্নত। অর্থ, সেই মহা ঘটনা সবকিছু ওলট পালট করে দেবে। কিয়ামত ভয়াবহ হবে এবং এতে অভিনব বিপ্লব সংগঠিত হবে। আরেকটি অর্থ এও হতে পারে যে তা নিচে পতিত মানুষদেরকে উপরে উঠিয়ে দেবে, অর্থাৎ এবং উপরের মানুষদেরকে নিচে নামিয়ে দেবে। আরেকটি অর্থ এও হতে পারে যে সেটা সংবাদ কাছের লোকদের আসতে আসবে এবং দূরের লোকদের কাছে উঁচু স্বরে আসবে। মোট কথা, এই মহাসংবাদটি দূরের কাছের সবাই শুনতে পাবে। আরেকটি অর্থ হচ্ছে কিয়ামতের দিন কাউকে উঁচু জান্নাতে স্থান করে দেওয়া হবে আর কাউকে নিচু জাহান্নামে নিক্ষেপ করা হবে। ইবনে কাসির, কুরতুব, ফাতহুল কাদির। আয়াত নম্বর 4, ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা, যখন জমিন প্রকম্পিত হবে প্রবল কম্পনে, অর্থাৎ ভূমিকম্প কাকে বলে? যখন পৃথিবী প্রবল কম্পনে হবে প্রকম্পিত। আর এক অর্থে বলা যায় যখন প্রবল কম্পনে প্রকম্পিত হবে পৃথিবী, কেঁপে উঠবে, সারা পৃথিবী কেঁপে উঠবে।
পরের আয়াত 5 নম্বর আয়াত, অবস্থাতিল জিবালু বাসসা, আর পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই যে বড় হিমালয় পর্বত বলেন না, এগুলো সব একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে তুলোর মতো নড়বে, সেটা সামনে আসতেছে। পাহাড়গুলো হবে চূর্ণ বিচূর্ণ। আর এক তর্জমায় আছে পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে। রজ্জা এর অর্থ নড়াচড়া, অস্থিরতা, কম্পন, এবং বাসা অর্থ চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া। আয়াত নম্বর 6, ফাকানাত হাবাআম মুমবাসা, অতঃপর তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে। যা বলছি তাই, পাহাড় হবে একেবারে তুলোর মতন, তার থেকেও ডেঞ্জারাস, অর্থাৎ ধূলিকণা বাতাসের আগেই ওড়ে। অতঃপর তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে। আর এক তর্জমা হলো ফলে ওটা পর্যবসিত হবে উৎক্ষিপ্ত ধূলিকণায়। আর এক আয়াত, পরের আয়াত হলো 7 নম্বর আয়াত, অকুনতুম আজওয়াজান সালাসা, অর্থ তোমরা বিভক্ত হয়ে পড়বে তিন দলে। অন্য অর্থে তোমরা বিভক্ত হয়ে পড়বে তিন শ্রেণীতে। ইবনে কাসির বলেন, কিয়ামতের দিন সব মানুষ তিন দলে বিভক্ত হয়ে পড়বে। এক দল আরশের ডান পাশে থাকবে, তারা আদম আলাইহিস সালামের ডান পার্শ্ব থেকে পয়দা হয়েছিল, আর এক তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তারা সবাই জান্নাতি। দ্বিতীয় দল আরশের বাম দিকে থাকবে, তারা আদম আলাইহিস সালামের বাম পার্শ্ব হতে পয়দা হয়েছিল, তাদের আমলনামা হবে বাম হাতে দেওয়া হবে, নাউজুবিল্লাহ, তারা সবাই জাহান্নামী। তৃতীয় দল হবে অগ্রবর্তী দল, তারা আরশ অধিপতি আল্লাহর সামনে বিশেষ স্বাতন্ত্র্য এবং নৈকট্যের আসনে থাকবে, তারা হবে নবী, রাসূল, সিদ্দিক, শহীদগণ। কয়জনের নাম বললাম? চারজন। তারা হবে নবী, রাসূল, সিদ্দিকিন, সুহাদা। অর্থাৎ যারা নবী রসুল ছিলেন তারা সম্মানের সাথে থাকবেন, আর সিদ্দিক যারা বিনা বাক্যে ইসলামের এবং আল্লাহর কথা মেনে নিয়েছিল, আর শহীদ যারা আল্লাহর রাস্তায় নির্দ্বিধায় প্রাণ দিয়েছিল, জানের মায়া করেনি, তাদের সংখ্যা প্রথমোক্ত দলের তুলনায় কম হবে। ইবনে কাসির। মহান আল্লাহ পবিত্র কোরআনের অন্যত্র মানুষকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। আল্লাহ বলেন, তারপর আমরা কিতাবের অধিকারী করলাম আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে আমরা মনোনীত করেছি, তবে তাদের কেউ নিজের প্রতি অত্যাচার, কেউ মধ্যমপন্থী এবং কেউ আল্লাহর ইচ্ছায় কল্যাণের কাজে অগ্রগামী। এটাই মহা অনুগ্রহ। সূরা ফাতির। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা কিছু শুনলাম এর উপর আমল করে ঈমান আনার তৌফিক দান করেন।